হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতে থাকো নতুন একটি ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এটা হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলাতে দেখো কি মেঘ করেছে, বৃষ্টি আসবে, হাওয়াও দিচ্ছিল প্রচণ্ড পরিমাণে।
বাইরে দেখতে তো কুচিতে এই ওদের বাড়ি নাকি
আর এদিকে দেখো আমরা একটু বাইরে বসেছিলাম, আর পাশে রয়েছে আমার বোন। তো আমার বোনরা এসেছিলো আজকে দুপুরবেলার দিকে এসেছিলো, আর এখন দিয়ে বাড়ি চলে যাবে। এখন বিকেল হয়ে গেছে, তো বাড়ি চলে যাবে। আর এই আমার পিসির মেয়ে এসেছিলো, আর এদিকে আমার বোন এসেছিলো, পিসি এসেছিলো, তো চারজনা এসেছিলো। তো এখন দিয়ে দুপুরবেলা এসছে, তো এখন চলে যাবে। আর এদিকে দেখো মাসিমণিকে যেতেই দেবে না, তাই মাসিমণির জামা ধরে টানাটানি লাগিয়ে দিয়েছে।
ছিঁড়ে দেবে। পুচের আজকে যেতেই দেবে না।
এরে দেখ জামা ছিঁড়ে যাবে কিন্তু।
পুচে বাজিকে বলো বৃষ্টি হবে, যেতে হবে না।
বৃষ্টি হবে না, যেতে হবে। শোনো শোনো, পুজোর সময় আমি আসবো, এসে তোমাকে নিয়ে যাবো, কি মজা হবে না পুজোতে আমরা
আবার যাবো ডাক্তারের কাছে, যাবো ডাক্তারের কাছে ঘুরে।
ঘুরে চলে আসবো।
বাড়ি না না, বাড়ি যাবে না।
আর এদিকে দেখো মাসিমণিকে যেতেই দেবে না, কারণ এসছে একটুখানি টাইম বসেছিল, তো তার জন্য দিয়ে বলছে না মাসিমণি থাকো।
আরে আমি বাড়ি যাবো না।
এমনিতেও মাসিমণি দিদুন ওরা আসলে যেতে দিতেই চায় না, সব সময় যাওয়ার সময় কান্না করবে, মাসিমণি থাকো থাকো এই কথা বলে দিয়ে কান্না করবে।
অবাই দেখো পুচুরা ছাড়ে না।
আর এদিকে দেখো ওরা বেরিয়ে যাচ্ছে, তো অনেক বুঝিয়ে শুনে রেখে দিয়ে গেল, তাও কান্না করছে। তো এদিকে হচ্ছে এদিক বাইরে আবার বৃষ্টিও পড়ছে, তো বললাম যেতে হবে না আজকে থাকো, কিন্তু না চলেই যাবে, কারণ একটা পিসি এসেছিলো বাংলাদেশ থেকে। তো ওই পিসিটা অনেক দিন হয়ে রয়েছে পিসির বাড়িতে, তো পিসি নিয়ে এসেছিলো। আর এইদিকে হচ্ছে কালকে বাড়ি চলে যাবে, তাই আমাদের বাড়ি থেকে ঘুরে গেল। আর কালনাতে একশো আটটা শিব মন্দির আছে, তো সেখানেও একটু যাবে ওরা, তো তার জন্য দেখো এখন আর বৃষ্টিটা একটু কম হচ্ছে, তাই ওরা বেরিয়ে পড়েছে। আর এইদিকে দেখো আমরা এসেছিলাম কাকির বাড়িতে, তো তো এইদিকে কাকি মা সবাই কথা বলছে। আর এদিকে আমরা ঘরে একটু বসেছিলাম, কারণ মামাম চিল্লাচ্ছিল, তাই ও মামামকে নিয়ে একটু বসেছিলাম। এইদিকে তো অনেক দিন ধরে কোথাও যাই না, তো মাকে বলছিলাম যে চলো একটু ঘুরে আসি, কারণ বাড়ির থেকে বেরোনো হয় না সেরকম দরকার ছাড়া, আর কারো বাড়িতে যাওয়াও হয় না। তো তার জন্য বলছিলাম চলো একটু ঘুরে আসি, তাই একটু বেরিয়েছিলাম।
চলো বুনুর পায়ে লাগবে।
আর এদিকে বাড়িতেও চলে আসবো, কারণ বাড়িতে বলে যাওয়া হয়নি। আগের দিন বলেছিলাম যাব, তো সেই দিন যাওয়া হয়নি, তো তারপরের দিন গেছি। আর বাবাকে বলা হয়নি যে আজকে হচ্ছে কাকার বাড়িতে যাব, তো তার জন্য চাবিটাও দিয়ে আসা হয়নি। তাই তাড়াহুড়ো করে এসে আবার চলেও গেছিলাম। আর এদিকে বাড়িতে গিয়ে রান্না করব, কারণ মাংস রান্না করতে হবে, আবার রাত্রেবেলা রুটি বানানো আছে, তো সেগুলো করতে হবে। তো তার জন্য দিয়ে একটু তাড়াতাড়িই চলে গেলাম বাড়িতে। আর এদিকে দেখো আমি রান্না করছিলাম।